আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছো? তো আলহামদুলিল্লাহ, আজকে আছি নতুন আরো একটা ব্লগ নিয়ে। আজকে আছি নতুন আরো একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগ হচ্ছে গিয়ে সিলেট বিভাগের সিলেট দুই আসনের আওতাধীন বিশ্বনাথ উপজেলা। তো আজকে আমি বিশ্বনাথ উপজেলাত অনেকদিন পরে যাইরাম উপজেলার দিকে, কারণ লাস্ট এক মাস ধরে মেবি এক মাস আগে বা একটু কম হইব, এর এর আগে গেছিলাম, আর যাওয়া হয়েছে না বিশ্বনাথ। তো অনেকদিন পরে যাইরাম, যেহেতু রাস্তার অবস্থা খারাপ, ওদিকে যাইতে মন চায় না, কারণ যে রাস্তা বাদ দিলে গাড়ি চালাইতে ভালো লাগে না। প্রায় দশ পনেরো কিলো দূরই আমার এলাকা থেকে আমরা উপজেলা। তো এখন যাইরাম উপজেলাতে একটা কাজে, অনেকদিন পরে আইছি রাস্তা। আর এই যে রাস্তা আপনারা দেখতে পারা, এই রাস্তা আসলে দল কোনো দলরে আমি ইঙ্গিত করাম না, এলাকার মানুষ যারা আছে তারা হয় যে একজন নেতা আসলাম আমরা এলাকাত, নাম বইতাম না আমি, একজন নেতা আসলাম এলাকাত, এই নেতা যখন থাকতা অবশ্যই এই রাস্তা অনেক আগেই অনেক ভিআইপি হইল না, বা এই এলাকা অনেক ভিআইপি হইল না। তো দোয়া করি আল্লাহ সবরে হায়াত দিতা বা সুস্থভাবে সবকিছু ঠিকঠাক রাখতা। যে রাস্তাটা দেখতে পারা, এই রাস্তার অবস্থা প্রায় এক বছর ধরে ও সেম মৌলা আছে, কোনো উন্নয়ন উন্নয়নের কাজও লাগে তারা হয়তো রাস্তাঘাট ভাঙ্গিয়া রাখছে বা উন্নয়ন কাজ শুরু করছে, বাট এমন উন্নয়ন কাজ শুরু করছে যে রাস্তাটা এখনো এক বছর হয়ে গেছে। ওটা এখন বাংলাদেশের উন্নয়ন। যে দেশ আমরা সকাল সন্ধ্যা খালি উন্নয়ন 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 পাই, কিন্তু আমরা এই এই রাস্তাটা প্রায় এক বছর হয়ে গেছে ওরকম আছে, কোনো কার্পেটিং হয়েছে না, কি জাতের উন্নয়ন। তো বাদ দিন এসব। তো আছি এখন আমরা বিশ্বনাথ উপজেলা দেখতে পারা, আমরা বিশ্বনাথ উপজেলা এই যে সাইটে উপজেলা বিশাল বড় উপজেলা। তো আমরা বিশ্বনাথ উপজেলাকে তো গত কদিন আগে নির্বাচন গেছে, তো আমি দোয়া করি যারা নির্বাচন পাস করছেন আমরা উপজেলা চেয়ারম্যান মহোদয় বা ভাইস চেয়ারম্যান মহোদয় এবং মহিলা ভাইস চেয়ারম্যান মহোদয়, তারা সমন্বয়ের দ্বারা আমরা উপজেলা অনেক এগিয়ে যাবে ইনশাল্লাহ। আর দেখতে পারে এখন উঠে যাই মুগি হফার, হফার বলতে আমরা বাসিয়া নদী যেটা হয় বিশ্বনাথ উপজেলার আওতাধীন বাসিয়া নদীর পরে সামনে যে ব্রিজ দেখতে পারা, এই ব্রিজ আছে। তো আমরা হফার যাইমু, আমরা বিশ্বনাথের মেইন প্রাণকেন্দ্র তো হফার, হফার থানা আছে বা আমরা জামিয়া মাদানিয়া বিশ্বনাথ বড় কওমি মাদ্রাসা আছে, আর রামসুন্দর স্কুল, বিভিন্ন প্রতিষ্ঠান আছে, বড় বড় প্রতিষ্ঠান আছে, ব্যাংক সবকিছু, ব্যাংক বিমা অফিস সবকিছু আছে আমরা বিশ্বনাথ। সবকিছু দুই ওভারে মিলেও আছে, তবে ওভারে একটু বেশি। বা আলহেরা শপিং সেন্টার আছে, বিভিন্ন শপিং সেন্টার আছে, সবকিছু আছে বিশ্বনাথ। আর আমরা বিশ্বনাথ অনেক সুন্দর একটা জায়গা। তো আজকে যেহেতু সময় কমের লাগে হয়তো সম্পূর্ণ ভিডিও বা ভিডিও সময় দিতে পারতাম না, কাজে আইছি অফিসের একটা কাজে। আর নেক্সট কোনো দিন বিশ্বনাথ নিয়ে অন্যটা অন্য একটা ভিডিও করবো ইনশাআল্লাহ। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবো বেশি বেশি, কারণ আপনারা যখন লাইক কমেন্ট শেয়ার করেন, আপনারা লাইক কমেন্ট শেয়ার পাইয়ে আমি অনুপ্রেরণা হইতে পারি, হয়তো আরো ভালো ভালো ভিডিও বানাইতে পারি। আর দোয়া করবার সবে লাইক কমেন্ট শেয়ার করবার। সবাইকে ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। নেক্সট কোনো ভিডিও দেখা হইবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।